এই যে তোজোর ব্যাগ। কি করছিস মাস্কটাকে নিয়ে? তাতে ওঠ, টাইম হয়ে এসছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
মামা বি সেকশন তো?
হ্যাঁ হ্যাঁ, আর জেনে আসবি রোল নাম্বারটা। বাই। সকাল থেকে কোনো হচ্ছে কুয়াশা ছিল না দেখো, আর এই যে বেলা হয়েছে এখন কুয়াশা হয়েছে। সকাল থেকে কোনো কুয়াশা ছিল না, যে বেলাটা বাড়লো সেই হয়ে গেল কুয়াশা। তো আমার হচ্ছে বাসন কোসন মাজা কমপ্লিট, এদিকে ওদিকে বারান্দা মোছাও কমপ্লিট। জেঠিমা এখন ঝাড় দিচ্ছে, আর আমি এখন ঝাড় দেবো এই দিকটা। এই আমাদের উঠোনের হাফটা আমি ঝাড় দিই, আর ওই দিকটা মানে জেঠিমা যে দিকটা থাকে ওই দিকটা, মানে তুলসীতলার ওই দিক থেকে জেঠিমা ঝাড় দেয়। তো যাই হোক, শুরু করলাম একটা নতুন ভিডিও, সাথে থেকো। গুড মর্নিং সবাইকে, একটা লাইক কমেন্ট করে দিও। মা কি করছো এখন?
এই যে চা খাওয়া হলো, চায়ের কাপ ধুয়ে রাখছি।
মা এখন চাটা খেয়ে চায়ের কাপ ধুয়ে রাখলো, তোজোর ভাত করে দিয়েছে আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত, তোজো ঘি দিয়ে খেয়ে গেল। আর এই দেখো এখানে বসে খেয়েছে, তো গ্লাসটা এখানটায় রেখেছিলাম, গ্লাসটা সরিয়ে রাখি। তো চলো গিয়ে আগে এখন সোয়েটারটা খুলবো, খুলে তারপরে যাব উঠোনটা ঝাড় দিতে। সকালের হচ্ছে কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট, মানে স্নান টান করে উঠোন তোমরা তো দেখেছো উঠোন ঝাড় দেবো বলছিলাম, তো উঠোনটা ঝাড় টাড় দিয়ে স্নান টান করে হচ্ছে সকালের টিফিনও কমপ্লিট হয়ে গেছে। মানে আলুর দম ছিল, সেই আলুর দম গরম করলাম আর রুটি করলাম সকাল সকাল। তো যেহেতু শুধু রুটিটা করতে হয়েছে ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, তা আমি আর দেরি করলাম না। তো আমি ভাবলাম যে না এখন কাজের দিকে মনটা দিই, চুপচাপ কাজগুলো কমপ্লিট করে নিই। তো কাজটা কমপ্লিট হয়ে গেছে। মানে ইচ্ছা আছে একটু বাজারের দিকে যাব, মানে একটু ব্যাংকে দরকার আছে। মানে আমার ফোনটা না ফরম্যাট করার পর আমার ব্যাংকের হচ্ছে যে অ্যাপটা ছিল সেটা মানে খুলছেই না। ওখানে যে একটা পাসওয়ার্ড না কি থাকে, যাই হোক, ওটা ব্যাংকে না গেলে হচ্ছে সেট হবে না, মানে ঠিকঠাক হচ্ছে অ্যাপটা ওপেন হবে না। তো ওই জন্য ভাবছি যে একটু ব্যাংকে যাব, দরকার মানে খুবই আর্জেন্ট। তো যাই হোক হচ্ছে সকালে তোজো তো স্কুলে চলে গেছে, আসবে সেই একটা। তো ভাবছি যে তোজো আসার আগেই যেন আমি চলে আসতে পারি বাড়িতে। আর ওদিকে মা ঠাকুর ঘরে করছে পুজো, আর বাপির টিফিন, বাপি এসছে বাড়িতে, এসছে এবার জল নিয়ে আসছে। তো আমরা যে কেনা জলটা খাই তো সেই জলটা বাপি নিয়ে আসে।
তো বাপি বললো যে আমি খেয়ে দিয়ে যাবো, টিফিন আর গুছিয়ে দিতে হবে না। তো ওই জন্য বাপি জলটা আনতে গেছে। আর হচ্ছে তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো খেতে, আমিও খেয়ে নেবো, কিন্তু মা আসুক তারপর আমি খাবো, কারণ মার পুজো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তো এই আর কি সকালের কাজ বাজ। তো চলো, ওই যে বাপি চলে এসেছে জল নিয়ে, এই যে সাইকেল ঢোকাচ্ছে।
হ্যাঁ, আমি জল নিয়ে আসতে গিয়েছিলাম, জল নিয়ে।
হ্যাঁ, জল নিয়ে এখন আসলো। তো চলো ঢপটা আমি নামিয়ে নিই, বাপি হচ্ছে সাইকেলটা ঢোক।
ও কি গো? হ্যাঁ, ও চিনবো কি করে বলো দেখিনি? নবী ভাই এলো।
বসে পড়েছি খেতে, এখানে মাকে দিয়ে দিয়েছি, মা খেয়ে নিচ্ছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি। আর বাপি তোমার দাদাভাই খেয়ে দিয়ে সব চলে গেছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
অনেকদিন পর তোর ক্যামেরার সামনে আসলাম।
হ্যাঁ, অনেকদিন পরই তো আসছি। আমাদের মোটামুটি সব কাজই কমপ্লিট। এখন আমার শাশুড়ি মা যেসব কাজগুলো দিয়েছিল ওইগুলো করতে যাচ্ছি। ও ভালো কথা, আমি ভেবেছিলাম একটা লাইলিং কিনবো,
আজ সোমবার।
বন্ধ না?
ইয়ে।
এখানে ছোবড়া আছে কিনা কে জানে নারকেলের। চলে এসেছি ব্যাংকে থেকে, তো তোজো চলে এসেছে স্কুল থেকে, দেখো বসে বসে পাঁপড় খাচ্ছে। আর এখন যাবে তোজো স্নান করতে, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নেবে, তারপর তোজো খাওয়া দাওয়া করে পড়তে বসবে। তোজোর পড়া আছে তাই না তোজো?
খানা না, স্নান করে উঠে পড়তে বসবো।
হ্যাঁ, ওই তো স্নান করে উঠেই পড়তে বসবে, খাওয়া দাওয়া করে না।
মা যাবো না।
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
চিল্লা।
বসে পড়েছি খেতে, ঠিক আছে?
শোনো, ওর মুখে ভাত দিয়ে দাও,
হ্যাঁ, ওর মুখে ভাত দিয়ে দেবো, তোর মুখে ভাত দিয়ে দেবো, আমি খাইয়ে দেবো সোনা,
মুখে ভাত ঢুকিয়ে দাও।
খাইয়ে দেবো। ও খেতে বসে এখন দেখো খেতেই ইচ্ছে করছে না, ওর পেটে কোনো গড়বড় হয়েছে, ডাক্তারের কাছে গিয়ে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসতে হবে, বুঝছিস? ও দেখো ঝিমিয়ে পড়ছে, দেখো শয়তানির মানে এক শেষ, শয়তানি করার জায়গা পায় না। দেখো,
এতক্ষণ দেখেছো সাইকেল নিয়ে কুস্তি করছিল, দেখেছো?
দেখেছো? দেখো। তো চলো খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করি। এদিকে বাপি বসেছে, ওদিকে তোমাদের দাদাভাই বসেছে। শুরু কইরা দিই। এ দেখো কি কি রান্না মানে সেরকম কিছু রান্না হয়নি আজকে, যেহেতু মাছ আর কি ছিল।
বাঁধাকপি করেছে আর বেগুন আর আলু ভাতে দিয়েছে, এইটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে।
বাঁধাকপি বান্দা।
আর মাছের ঝাল আছে, তোজোকে শুধু মাছের ঝাল দিয়ে মাখিয়ে দিয়েছি, তোজো এখন খাবে, তাই তো তোজো? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না না খাবো না।
দুপুরের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে, মানে দুপুরের পর খাওয়া দাওয়া করে সব কাজ গুছিয়ে নিয়ে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তোজো পড়ছিল, তোজো পড়ে উঠে ও চলে গেল পড়তে। হচ্ছে ও যেই পড়তে চলে গেল, আমি আবার আমার বান্ধবীর বাড়ি গেছিলাম, সুজাতার বাড়ি, এই পাড়াতেই আর কি, মানে এই পাড়া আর ওই পাড়ার মাঝখানে রাস্তাটা, মানে আমার বাবার বাড়ি যেতে গিয়ে ওই পাড়াতেই পড়ে। তো যাই হোক, হচ্ছে যে মানে কি বলতো, ভাবলাম তোজোকে দিয়ে, তোজোর যখন ছুটি হবে, হুম হ্যাঁ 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 প্যান্টপ তোমার ছেলেকে জিজ্ঞেস করে নিয়ে খাও।
ঠান্ডা সর্দির ওষুধ না কি গো? ঠান্ডা সর্দি? হ্যাঁ না খাবো, জিজ্ঞেস যে ওখান থেকে বার করলো।
হ্যাঁ তো হচ্ছে ভাবলাম তোজোর পড়া হয়ে যাবে, তখন তোজোকে নিয়ে আসার সময় আমিও চলে আসবো বাড়ি, মানে তো ওই বাড়ি থেকে চলে আসবো, মানে বান্ধবীর বাড়ির থেকে। তা যাই হোক, বান্ধবীর বাড়ি থেকে চলে এসেছি। খুব তাড়াহুড়োর মধ্যে ও তো খুব রাগ করছিল যে তুই কেন চলে যাচ্ছিস বাড়ির থেকে, কাউকে বল নিয়ে যেতে তোজোকে, তুই একটু বস, তুই একটু বস। আসলে যাওয়া হয় না তো খুব একটা, আর ও একা একা থাকে, ওর ভালো লাগে না মনটার মধ্যে, ওই জন্য হচ্ছে যেতে হলো। তা তোজোকে নিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। এখন মা করবে একটু সরু চুকলি, দেখো ফ্রাই, বাবা বাবা ফ্রাই প্যান ধর, একটুখানি ওই হচ্ছে সরু চুকলি বানাবে আর কি, পিঠের মতনই। তো যাই হোক, চলো মাকে একটু বেটে কুটে দিই, তারপরে আবার পরে আসছি। রাতের খাবার দাবার কমপ্লিট করে সব গুছিয়ে রেখে চলে এসেছি।
ও তো না আসলে কোন ডিপার্টমেন্টে আছে আমি বলতে পারছি
মা করেছিল সরু চুকলি, তোমাদের তো বললাম, কিন্তু তোমাদের আর দেখানো হলো না গো কি করলো না করলো। তা যাই হোক, গুড় দিয়ে খেয়েছি, আর ওই যে ঝোলা গুড় হয় না, ওই দিয়ে খেয়েছি।
ওইসবই হবে হয়তো। এক একজন এক এক রকম ডিপার্টমেন্টে থাকে।
এখন মশারি টাঙাবো, মশারি টাঙিয়ে নিয়ে শোবো। আর তোমাদের দাদাভাই দেখো শালির সাথে গল্প করছে, ব্যাপারই আলাদা।
এই ইয়ে তোমার কি যেন বলে, ইয়ে কোথায় হবে?
তা যাই হোক, চলো আজকের ভিডিওটা হয়তো একটু ছোট হয়ে যাবে।
আর আমি কি করছি দেখাও মা, আমি কি করছি?
হ্যাঁ, তোজো দেখো পোকিমন কার্ড নিয়ে খেলছে,
রাধারানীতে খরচাটা কম।
পোকিমন কার্ড নিয়ে খেলছে।
पोकेमॉन कार्ड, बच्चों के दिल में राज करते हैं पोकेमॉन कार्ड।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
কি হয়েছে?
তো চলো আজকের মতন টাটা। সারাটা দিন খুব ভালোই গেল, বাজারে গেলাম, এই ওই সেই এই হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে বেশ
না বলছি রাধারানীতে কি বলছো? ও
আমাকে নিয়ে
লাইফে ভালো
ভালোই গেল, কিন্তু ভিডিওটা হয়তো ছোট হয়ে যাবে।
আমাকে ছাড়া পুষ্কির বাড়িতে গেলা।
ছেলেবেলা গেলাম তো।
তা যাই হোক, হ্যাঁ আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ডে একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে?
কোন ডাক্তার দেখাচ্ছে? কোন ডাক্তার?
বাই।